Hey guys, welcome to my channel Sajib Official Vlog. Welcome to my new vlog video. এখানে সব টিকটকাররা বসে আছে, Mehedi TikToker, Siam TikToker plus Fateul TikToker, আর আমি একজন ব্লগ মানে ব্লগ কন্টেন্ট ক্রিয়েটর।
তাই সবচেয়ে বড় হতাশাজনক, হতাশাজনক নিজের ক্লাসমেটের ক্লাসমেটের প্রেমে পড়ে, ক্লাসমেটের সাথে লয়, ক্লাসমেটের ওর সাথে প্রেম তুই করিস নি, তাহলে প্রেমের মেয়ে করলি কি?
তো এই এখানে আমি ব্লগ বানাচ্ছি, তোরা প্রেমের গল্প তুলতেছিস কেন? এ
হ্যাঁ সমস্যা নাই, বলো। হাই গাইস,
ভাই আমি লুঙ্গি পরে আছি, আমাকে নিও না।
হ্যাঁ তুমি লুঙ্গি।
হাই গাইস, ভালো আছেন? আশা করি ভালো আছেন, সবাই সাপোর্ট করবেন।
তো আমাদের বিলের যে মানে রাস্তাটা, এটা একদম পুরা
এইটাই আমাদের লয়, এটা গোয়ালপাড়া তো,
গোয়ালপাড়া,
এটা গোয়ালপাড়ার বিখ্যাত দই মোংলা গোয়ালের বাড়ির পাশে, মোংলা গোয়ালের বাড়ির পাশে মোংলার নাতি আছে একটা আমাদের সঙ্গে।
আর রাস্তাগুলাতে একদম পুরা গেড়ে গেছে, তাই না? পুরা গেড়ে গেছে রাস্তাগুলা, একদম পুরা গেড়ে গেছে। সত্যিকার যেটা কথা, একটা লোক যে হাঁটে যাবে এরকম কোনো স্পেস নাই, একদম পুরা গেড়ে গেছে। রাস্তা পা দিলেই মনে করেন যে হাঁটু পর্যন্ত ডুবে যায়।
আর গাইস আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন সবাই।
এই।